তো পয়গম্বর ইব্রাহিম নবী আলাইহিস সালাম কুরবানির মাধ্যমে যে দৃষ্টান্ত কায়েম করেছেন, যে দৃষ্টান্ত মানুষদের জন্য উন্মোচন করেছেন, উদ্ঘাটন করেছেন, সেই দৃষ্টান্ত কেউ আর ঘটাইতে পারবে না। এটা এমন এক দৃষ্টান্ত যে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিতে নিতে সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে বলতেছেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম, তুমি আল্লাহর দরবারে আত্মসমর্পণ করো, তুমি আল্লাহর দরবারে সিলিন্ডার করো। তো রব্বুল আলামিনের এই হুকুম পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম বলতেছেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আয় আল্লাহ, আমি আত্মসমর্পণ করলাম, আমি সব কিছু আপনার জন্য অফ করে দিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখন কিভাবে আত্মসমর্পণ করলেন ইব্রাহিম, কি কি কাজ করেছেন, অনেকগুলো পরীক্ষা নিয়েছেন রব্বুল আলামিন, তার মধ্যে এই কুরবানিটাও একটা পরীক্ষা। এটা কিভাবে নিলেন? আল্লাহ বলতেছেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করেছো, তা একটু আমি পরীক্ষা নিতে চাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইব্রাহিম পরীক্ষা দাও। কি পরীক্ষা? ইব্রাহিমের বয়স তখন 86 অথবা 96 অথবা 100-র উপরে হয়েছে, বিভিন্ন তাফসিরে বিভিন্ন আলোচনা এসেছে। তো ইব্রাহিম নবীর বয়স যখন 86, নবীর সন্তান নাই, সন্তান হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। কুরবানির আলোচনা, এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এক একটা পয়েন্টে এক এক রকমের শিক্ষা রয়েছে। শুধু কুরবানির ঘটনা শুনলেন আর এখান থেকে শিক্ষা গ্রহণ করলেন না, এ দিয়ে কোনো ফায়দা নাই। কুরবানির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা তো কুরবানি করি, পশু জবাই করি, আর কোনো কিছু ওখান থেকে শিক্ষা নেই না। আসলে কি পশু জবাই করাটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের মুখ্য উদ্দেশ্য? তা নয়। পশু জবাই করা, পশু আমাদের থেকে নেবে কুরবানি, এটাই আল্লাহর উদ্দেশ্য নয়। আল্লাহর উদ্দেশ্য হলো মালিকের হুকুম কে কতটুকু পালন করে। তো ইব্রাহিম নবীর বয়স 86। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করলেন, আয় আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার একটা নেককার সন্তান দেন। এমন সময় দোয়া করছেন ইব্রাহিম, যেই সময় সন্তান হওয়ার মতো কোনো সুযোগ, কোনো ওয়ে নাই, সেই সময় ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করছেন। আচ্ছা আপনারা বলুন, আল্লাহ শক্তি ছাড়া, সামর্থ্য ছাড়া, কোনো কিছু ছাড়া সন্তান দিতে পারেন কি পারেন না?
পারেন না? সন্তান দিতে আল্লাহ পারেন না? পারেন। কোনো কিছু ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিতে পারেন। এই শক্তি রব্বুল আলামিনের আছে না নাই? আছে। এখান থেকে শিক্ষা কি? আমাদের দেশে অনেক মানুষ বিবাহ করে, যখন বাচ্চা হয় না তখন বাবার দরবারে যায়, পীরের দরবারে যায়, কবিরাজের কাছে যায়। আগে আল্লাহর কাছে চাইতে হবে। এখান থেকে একটা শিক্ষা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে শিক্ষা আছে। আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম শিক্ষা দিচ্ছেন যে আমার বয়স যখন 86, বাচ্চা হয় না হয় না হয় না, সেই সময় আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার একটা বাচ্চা দেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের দ্বারা সুসংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জিবরাইল আপনি যান আমার বন্ধুর কাছে গিয়ে বলেন তিনি আমার কাছে সন্তান চেয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো একটা বিষয় হলো সন্তান হওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কি দোয়া? যে আল্লাহ আমার একটা সন্তান দেন, ওই সন্তানটা যেন নেককার হয়। এখান থেকে দুইটা শিক্ষা। এক নম্বর, সন্তান যদি কারো না হয় তো রব্বুল আলামিনের কাছে আগে দোয়া করতে হবে, তারপরে ডাক্তার, তারপরে কি যা আছে তারপরে। কিন্তু আমরা সব কিছুর পরে আল্লাহর কাছে চাই, এটা নিয়ম না। দুই নম্বর, সন্তান হওয়ার আগে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমারে আপনি নেককার সন্তান দেন। আমরা তো নেককার সন্তান চাই না, আমরা শুধু চাই বলে সন্তান দেন, সন্তান দেন, সন্তান দেন। নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ একটা সন্তান দিলেন, ইব্রাহিম নবীর বয়স 86, তো বয়স বাড়তেছে বাড়তেছে, সন্তানের বয়স আস্তে আস্তে বাড়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন ইব্রাহিম নবী আলাইহিস সালাম সন্তানকে মোহাব্বত করে। আকাশের ফেরেশতারা রব্বুল আলামিনকে বলে, আল্লাহ আপনার ইব্রাহিম তো আপনার থেকে তার সন্তানকে বেশি মোহাব্বত করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পরীক্ষা করি। আচ্ছা ঠিক আছে, পরীক্ষা করেন। পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তোমার সন্তানকে তুমি বনবাসে দিয়ে আসো, মরুভূমিতে রেখে আসো। সিরিয়া থেকে মক্কায় ইব্রাহিম নবী আলাইহিস সালাম তেনার সন্তান এবং আম্মাজান হাজরা আলাইহিস সালামকে নিয়ে রেখে দিয়ে আসলেন। সেখানে অনেক ঘটনা। যখন ইব্রাহিম নবী চলে আসতেছেন, হাজরা আলাইহিস সালাম বলছে, আপনি কি আপনার ইচ্ছায় আমাদেরকে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে? কয় আল্লাহর হুকুমে। তো আচ্ছা ঠিক আছে, আল্লাহর হুকুমে রেখে গেলে কোনো সমস্যা নাই। তখন চলে আসলেন।
ইব্রাহিম নবী বনবাসে রেখে আসার 8 বছর অতিক্রম হয়েছে। বাচ্চা যখন বড় হয়ে গেছে ইসমাইল নবী আলাইহিস সালাম, তখন ইব্রাহিম আবার গেছে হাজরা আলাইহিস সালামের সাথে দেখা করতে। তো দেখা করতে যখন গিয়েছে, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন ওখানে অতিবাহিত হয়ে গেছে। কোনো কোনো তাফসিরে আসছে যাওয়ার সাথে সাথে ছোট্ট সন্তান ইসমাইলকে নিয়ে চলে আসছে। কোনো কোনো তাফসিরে বলছে না, 2-3 দিন ইব্রাহিম নবী ওইখানে রাত্রি যাপন করছেন। রাত্রি যখন যাপন করছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বপ্নে যোগে দেখেছে, ইব্রাহিম আপনি কুরবানি করেন। মূল ঘটনা, আপনি কুরবানি করেন। তখন ইব্রাহিম নবী আলাইহিস সালাম কুরবানি করলেন 100 দুম্বা। তারপরে দিন আবার 100 দুম্বা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না ইব্রাহিম, আপনি আপনার প্রিয় বস্তুকে কুরবানি করেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম নবী স্বপ্নে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছে, তোমার প্রিয় বস্তু তোমার সন্তানকে আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম নবী বাসায় আর কোনো কিছু বলে নাই, সন্তানকে নিয়ে 8 কিলোমিটার দূরে চলে গেছে মিনাতে। কোথায়? কোথায় বলেন না, কোথায়? কোনো কিছু বলে নাই বাড়ির মধ্যে, কোনো কিছু বাড়ির মধ্যে বলে নাই। সন্তানকে নিয়ে মিনার ময়দানে যেখানে কুরবানি করে হাজী সাহেবরা, সেখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলতেছে, আচ্ছা বাবা, আমি স্বপ্নের যুগে আমার আল্লাহ আমারে দেখাইছে, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু। ও আদরের সন্তান, তোমারে আমি বেশি ভালোবাসি, তোমারে অনেক বেশি মহাব্বত করি, কিন্তু গত রাতে আমার রব আমারে স্বপ্নে দেখাইছে, আমি দেখতেছি আমি তোমারে কুরবানি করতেছি, এখন তোমার মতামতটা কি? এখানে একটা শিক্ষা নিতে হবে, এখানে একটা শিক্ষা আছে। ইব্রাহিম নবীর ছেলে থেকে মতামত জানতে চাইলেন, আন্নি আযবাহুকা ফানজুর, আমি তোমারে দেখছি, তোমার জবাই করতেছি, তোমার মতামতটা কি? এখানে শিক্ষাটা কি? আমরা আমাদের সন্তানকে যদি কোনো কিছু আল্লাহর বৈধ হুকুমের কথা বলি, তাহলে আমাদের সন্তানগুলো নাক ছিটকায়, আমাদের সন্তানগুলো অপারগতা দেখায়। কিন্তু ইব্রাহিম নবীর সন্তান কি বলতেছে দেখেন, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা।
বাবা, আপনি স্বপ্ন জেগে দেখেছেন, আপনি নবী মানুষ, আপনার স্বপ্ন হলো ওহী, আপনি যা দেখেছেন তাহা বাস্তবায়ন করুন। আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আপনি যখন আমার কুরবানি করবেন, আমার জবাই করবেন, নিশ্চয় আপনি আমার ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। আমি নড়াচড়া করব না, আমি আল্লাহর হুকুমের উপরে কোনো অপারগতা দেখাবো না, আপনি আমার জবাই করেন। তারপরে আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। তারপরে আল্লাহ বলতেছেন, ইব্রাহিম এবং তার সন্তান দুইজনে যখন আল্লাহর হুকুমের কাছে সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন অর্ডার দিলেন, ইব্রাহিম তুমি কুরবানি করো। কুরবানির হুকুম হয়ে গেল। মিনার প্রান্তরে যখন হাজী সাহেবরা যায়, যে জায়গায় কুরবানি করে সেই জায়গায় ইসমাইল নবী আলাইহিস সালামকে একটা পাথরের উপর শয়ন করে দিলেন। চোখ মুখ সব খোলা, ইব্রাহিম নবীরও চোখ মুখ সব খোলা, কুরবানি করতেছে, কুরবানি করতেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছুরিকে হোটার দিয়েছেন, ওই ছুরিকে হুকুম দিয়ে দিয়েছেন, ছুরি তুমি নবী ইসমাইলের গলাকে কাটবা না। ছুরি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পেয়ে আর গলার মধ্যে আঘাত করে না, গলা কাটে না। এমন সময় ইসমাইল নবী আলাইহিস সালাম তার বাবাকে লক্ষ্য করে বলতেছে, বাবা তাফসীরের মধ্যে এসেছে, তার বাবাকে লক্ষ্য করে বলতেছে, বাবা আপনি আমার কুরবানি করতেছেন, মনে হয় আপনার জবাইটা সুন্দর মতো হইতেছে না, কারণ আপনি আমারে মহাব্বত করে মনে হয় ভালোভাবে আঘাত করতেছেন না, ভালোভাবে ফোঁস দিচ্ছেন না। তো এখন কি করা লাগবে? পিতার পুত্র দুইজন মিলে সিদ্ধান্ত গ্রহণ করলেন, দুইজন মিলে মশওয়ারা করলেন যে আপনি আপনার চোখগুলোকে বেঁধে ফেলুন, আমি আমার চোখগুলোকে বেঁধে ফেলবো। দুইজন দুইজনের চোখ বেঁধে ফেললো। এমন সময় ইসমাইল আলাইহিস সালাম আবার পুনরায় আগের ন্যায় শায়িত হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম নবী জবাই করতেছে। দুইজনের চোখ বাঁধা, কারো চোখ কেউ দেখতে পারতেছে না, কারো সাথে কারো মোহাব্বত নাই। দুইজনের যখন চোখ বাঁধা, তাফসীরে মাযহারির মধ্যে এসেছে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সহ আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা মিনার ময়দানের মধ্যে দেখতেছে আর কান্না করতেছে। এখান থেকে একটা শিক্ষা, আসমানের যত ফেরেশতা আছে দুইবার শুধু কান্না করেছেন, সমস্ত ফেরেশতারা কয়বার?
দুইবার কান্না করছে। একবার যখন আমার আপনার পয়গম্বর তায়েফের ময়দানে যখন কাফের মুশরিকরা বারবার নবীকে পাথর মারতেছিল, নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ, আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা তখন কান্না করতেছিল। আর একবার হলো ইব্রাহিম নবী আলাইহিস সালাম যখন আপন সন্তানকে কুরবানি করতেছিল, এই দৃষ্টান্ত কিয়ামতের পর থেকে, দুনিয়া সৃষ্টির পর থেকে ইব্রাহিম নবীর জামানা, ইব্রাহিম নবীর জামানা থেকে কিয়ামত পর্যন্ত এই দৃষ্টান্ত পৃথিবী কখনো কোনো সময় কোনো মুহূর্তে দেখে নাই আর দেখবে না। আসমানের সমস্ত ফেরেশতারা কান্না করতেছে। এমন সময় রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল আপনি যান, জান্নাত থেকে একটা দুম্মা অথবা একটা ভেড়া নিয়ে যান। আমার ইব্রাহিম যেই জায়গায় তার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য শয়ন করছে, ওই জায়গা থেকে ইসমাইলকে সরায়া দিয়ে দুম্মাটা, বেহেশতি দুম্মাটা ওই জায়গায় রাখায় দেন। ওই জায়গায় যখন বেহেশতি দুম্মা রাখা হলো, ইব্রাহিম নবী কুরবানি করতেছে, ছুরি চালাইতেছে চালাইতেছে। এমন সময় যখন ইব্রাহিম নবীর হাতের মধ্যে রক্ত লেগে গেছে, ইব্রাহিম নবী খুশি হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ দিয়ে দিয়েছে। আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা ইব্রাহিম নবীর এই ঘটনা দেখে, এই দৃশ্য দেখে আসমানের সমস্ত ফেরেশতারা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে দিয়েছেন। আর ইসমাইলকে একটা পাথরের উপর বসে রাখছেন জিবরাইল আমিন। ইসমাইল ওই দৃশ্য দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। যখন সব কিছু কুরবানি হওয়া শেষ, ইব্রাহিম নবী চোখের কাপড়টা সরায় দেখতেছে আমার সন্তান কুরবানি হয় নাই, কুরবানি হয়েছে একটা দুম্মা। এই দৃশ্য দেখে ওয়ালিল্লাহিল হামদ বলেছে। এই তাসবিহটা, এই তাকবীরটা, এই তাকবীরটা রব্বুল আলামিনের কাছে এত মজাদার, এত ভালো লেগেছে। কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে, জিলহজ মাস যখন আসবে, কুরবানির সময় যখন হবে, তখন রব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দা বান্দীদের জন্য এই তাকবীর পড়া সুন্নতে মুআক্কাদা বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এই তাকবীর পড়তেছে আর দেখতেছে আমার সন্তানকে কুরবানি দিলাম না, আমার সন্তান কুরবানি হইল না, আমি কুরবানি দিতে এসেছিলাম আমার সন্তানকে, কিন্তু কুরবানি হইল না। ইব্রাহিম নবী থেমে থাকে নাই, আবার ইসমাইলকে শয়ন করবে। এমন সময় রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম রে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর কুরবানি করতে হবে না, আপনি যেটা স্বপ্নে দেখেছেন এটা বাস্তবে রূপ দিয়েছেন, আর কুরবানি করতে হবে না ইব্রাহিম। আপনি ছেলেকে কুরবানি দিলে যে সওয়াব হয়, পশুকে কুরবানি দিলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বরাবর সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা কি? খালি কুরবানি করে গোশত খাই না, কুরবানিটা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য হইতে হবে, আর অন্তরটা খালেস মুখলেস নিয়ত হতে হবে। ইব্রাহিম নবী স্বপ্নে যা দেখেছেন বাস্তবে রূপ দিয়েছেন। গোশত খাওয়ার জন্য সন্তানকে তো কুরবানি দিয়েছেন। কাকে? সন্তানকে। যদি ওই ঘটনা, ওই দৃশ্য, এই কুরবানির কোন দাম আছে? আল্লাহর হুকুম কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা কি? কথা বলেন, কুরবানি করা কি ওয়াজিব? নামাজ পড়া কি? তো কি হলো? আপনি যে কুরবানি দিলেন, ফরজ ফালাইয়ে কুরবানি দিচ্ছেন, গোশত খাইতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, এই জন্য কুরবানি নয় তো। আল্লাহর হুকুম কে কতটুকু মানতেছে? ওই স্বপ্ন থেকে ইব্রাহিম দেখেছে কুরবানি করো, আল্লাহর হুকুমের দিকে আপনি কতটুকু অগ্রসর? ওটা তো ওয়াজিব হুকুম, এটা ফরজ। তাহলে দেখেন ঘটনা কোথায় মার খাইতেছে। যখন কুরবানি সাকসেস হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আর ইসমাইলের কাছে খুশি হয়ে গেলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আর ইসমাইলকে ডাক দিয়ে, ইব্রাহিম ইসমাইল দুইজন মিলে যেহেতু কুরবানি করলা, যাও দুইজন মিলে আমার একটু ঘরটা বানাও, আমার একটা ঘর বানাও, আমার কাবা ঘরটা পূর্ণ সংস্কার করো। যখন কুরবানি কবুল হয়ে গেল, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিলেন, ইব্রাহিম তোমার সন্তানকে নিয়ে আমার ঘরটা বানাও। তখন কি করলে ইব্রাহিম আর ইসমাইল দুইজন মিলে এই কুরবানি থেকে পরবর্তী অনেক মজাদার আলোচনা আমাদের নবীজি ইসমাইল থেকে আসছে, এর ঘটনাও কুরবানি থেকে। ইব্রাহিম নবী ইসমাইল নবী দুইজন মিনার থেকে এসে ঘর নির্মাণের কাজ শুরু করে দিল। কাবা শরীফ সুন্দর করে বানাইতেছে বানাইতেছে বানাইতেছে। কেমনে বানাবো? আল্লাহ কয় আমি ইঞ্জিনিয়ার হয়ে আমি প্ল্যান দেখে দেবো, তোমরা এভাবে এভাবে বানাও। তো বানাইছে সুন্দর করে। যখন বানা শেষ, তো কুরবানি যে করি আমরা, এই কুরবানির একটা বদলা আছে না? আল্লাহ একটা উপঢৌকন দিবে না? পুরস্কার দিবে না আল্লাহ? তো এই পুরস্কার ইব্রাহিম নবী কিন্তু নেয়নি। আরো অনেক পরীক্ষা দিছে, কোনো পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নেয়নি। আল্লাহর কাছে অনেক পুরস্কার জমা।
তো ঘর বানাইছে যখন, ঘর বানা শেষ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের থেকে খুশি হয়ে আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি তো অনেক পরীক্ষা দিলে, কুরবানি করলা, সন্তানকে দিয়ে দিলা, এই করলা সেই করলা, অনেক কিছু, তো এখন আমার কাছে কিছু চাও। যখন মন্ত্রী কোনো এমপিকে বলে আমার কাছে কিছু চান, তাহলে ছোট জিনিস চাইলে হবে? ছোট জিনিস চায় নাই। ইব্রাহিম নবী কায়দা করে এক দোয়া করে ফেলছেন, কায়দা করে এক দোয়া, যেই জায়গায় গুনাহগাররা দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কাবা ঘরের মধ্যে এমন একটা জায়গা আছে, অনেক জায়গা, কিন্তু বিশেষ করে এমন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে গুনাহগাররা দাঁড়িয়ে যদি দোয়া করে ওই দোয়া কবুল। সেটার নাম মুলতাজাম। কি নাম? একটা গেট আছে, ওই গেটের কাছে দাঁড়িয়ে মুলতাজাম সেটাকে বলে, ওই গেটের কাছে দাঁড়িয়ে যা দোয়া করবেন সেই দোয়া কবুল। যখন বদরেতে সাহাবীরা যায়, কাফেররা যায়, তখন আবু জেহেল দোয়া করছে ওইখানে দাঁড়িয়ে যে আল্লাহ আমি যদি সঠিক হই আমার দোয়া কবুল করো, মোহাম্মদ যদি সঠিক থাকে তাকে তাকে বিজয়ী দিও। তো কাফের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কবুল করেছে। ওই জায়গায় দাঁড়িয়ে যা দোয়া করবে সব দোয়া কবুল। তো ইব্রাহিম নবী ওই জায়গায় দাঁড়িয়ে দোয়া করছেন, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আয় আল্লাহ কুরবানি করলাম, আয় আল্লাহ তোমার ঘর নির্মাণ করলাম, অনেক দিনের কাজ করলাম, আমার স্ত্রীর বনবাসে রাখলাম, অনেক কিছু তোমার দরবারে আমি কাজ করেছি। আয় আল্লাহ আমি শুধুমাত্র একটা জিনিস চাই। কয়টা জিনিস? শুধুমাত্র একটা জিনিস চাই রব্বুল আলামিন, আমার বংশের পরবর্তী প্রজন্মতে তুমি আখিরি নবী বাড়ায়া দিও। সুবহানাল্লাহ। এমন জায়গায় দাঁড়িয়ে নবী মানুষ দোয়া করেছে যেই জায়গায় কাফের মুশরিক অমুসলিমরা যদি দোয়া করে ওই জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহর নবীর হাদিস। কিন্তু অমুসলিম দোয়া করে নাই। জলিলুল কদর পয়গম্বর, বড় পয়গম্বরের মধ্যে হযরত ইব্রাহিম নবী একজন বড় নবী, তিনি দোয়া করতেছে, আরেকজন নবী হাত তুলে আমিন আমিন বলে, তিনিও ছোট নবী নয়, তিনি হলেন আমার নবীর পিতা ইসমাঈল আলাইহিস সালাম। তিনি আমিন আমিন বলে।
ইব্রাহিম নবী দোয়া করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আয় আল্লাহ, আমার বংশের মধ্যে এমন একজন নবী পাঠাও যেই নবীটার বড় একটা কিতাব পাবে, যেই নবিটা যেই কিতাব পড়াবে সেটা হবে সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই নবিটা হবে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে দ্বারা জানায় দিলেন, ও ইব্রাহিম, তুমি যেই দোয়া করেছো, কুরবানি করেছো, তুমি যেই দোয়া করেছো, আমার ঘর পূর্ণ সংস্কারের পরে যেই দোয়া করেছো, যেই জিনিসগুলো চেয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দোয়া তোমার কবুল করে নিয়েছি। তারপরে পরবর্তী কি হলো? পরবর্তী প্রজন্মতে ইব্রাহিম নবীর ওরসে ইসমাইল নবী, ইসমাইল নবী থেকে ঈসা নবী, তারপরে ঈসা নবী থেকে আমার আপনার পয়গম্বর শেষ নবীকে ইব্রাহিম নবীর বংশতে রব্বুল আলামিন দান করলেন। দান করে শুধু ক্ষান্ত নয়, রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইব্রাহিম, আপনি কুরবানি করছেন, আপনার কুরবানি শুধু আমার জন্য কবুল হয়েছে, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে এমনি এমনি ছেড়ে দেব না। আপনার নামের শেষে যতদিন দুনিয়া থাকবে, যতদিন মুসলমান থাকবে, আপনার নাম যখন নিবে তখন মানুষ খলিলুল্লাহ বলবে। কি বলবে? মানে রবের জন্য সব কিছু করতে পারে। আমরা কি সব কিছু করতে পারি? শিক্ষা। ইব্রাহিম কুরবানি করার পরে খলিলুল্লাহর ডিগ্রি পেয়েছে। আমি আপনি কুরবানি করার পরে বেনামাজির ডিগ্রি পাই। কিসের ডিগ্রি? কথা বলে না কেন? নামাজ পড়ি আমরা, কুরবানি করেন যে কুরবানি হয়। এই কুরবানি থেকে কি শিক্ষা নিলেন? কুরবানি করা ওয়াজিব, নামাজ পড়া কি ফরজ? কুরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে। ইব্রাহিম নবী কুরবানি করে ডিগলার পেয়ে গেলেন, তেনার নামের শেষে লিখে দেওয়া হলো খলিলুল্লাহ। তিনি দোয়া করছে, দোয়ার ফসলতে রব্বুল আলামিন তেনার বংশের মধ্যে এমন একজন নবী পাঠাইলেন আর এমন একটা বড় কেতাব পাঠাইলেন, তেনার সন্তানের নামের পিছনে একটা লকব লেগে গেল। ইব্রাহিম, আপনি কুরবানি করেছেন, আপনার নামের শেষে আপনি খলিলুল্লাহ। আপনার ছেলে কুরবানি হয়েছে, আপনার ছেলের নামের পিছনে জবিহুল্লাহ। আপনি দোয়া করেছেন, আমি এই ঘরের মধ্যে এমন একটা বই নাজিল করব, এমন একটি কেতাবের তেলাওয়াত এই ঘরের মধ্যে হবে, সেই কেতাবটার নাম হলো কিতাবুল্লাহ। এই কিতাবটার যিনাকে শিক্ষক হিসাবে প্রেরণ করব, তিনি ছোট শিক্ষক নয়, তিনি হলেন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। চারটা ডিক্লেয়ার পেয়েছেন শুধু কুরবানি রসুল। কিসের রসুল? শুধু তাফসীর পরে দেখলাম কুরবানিটা বান্দাকে একদম কাছে নিয়ে আসে, আল্লাহর বন্ধু বানায়। বানানোর পর সন্তানকে কুরবানি করলে, সন্তানকে জবাই করলে আল্লাহর নাম, এমনিতে এমনিতে নয়, আল্লাহর জন্য সন্তানকে জবাই করলে যেই সওয়াব হবে, আপনি পশু জবাই করছেন, কুরবানি করছেন, সন্তানকে আল্লাহর নামে জবাই করলে যেই সওয়াব হইতো, আপনার পশু জবাই করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। সন্তান কি কেউ জবাই করবে? এটা কি সম্ভব? এটা সম্ভব না। মাতাল ছাড়া সম্ভব না। মাতাল তো আর আল্লাহর নামে করবে না, মাতাল তো মাতলামি করে করবে। তো এত বড় সওয়াব দিবেন রব্বুল আলামিন কুরবানির বিনিময়, এমনিতে এমনিতে না। কুরবানিটা যেন আল্লাহর নামে হয়, গোশত খাওয়ার জন্য নয়। এখন গরুহাটির মধ্যে যত লোক, ফ্রিজের দোকানও তত লোক। এখন গরুহাটির মধ্যে যত লোক, বাজারের মধ্যে তত লোক। আসলে কি এটা দরকার ছিল না? আসলে দরকার ছিল গরুহাটির মধ্যে যত লোক, মসজিদের মধ্যেও তত লোক। আগে কুরবানি না নামাজ আগে, না কুরবানি আগে? বলেন না, নামাজ না কুরবানি? নামাজ।